গত সাত তারিখে আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে টোটালি পা ফেলতে পারিনি। তারপরে বাই this টাইমে আমি বিভিন্ন নেটে ঘেটে ঘেটে বিভিন্ন অর্গানাইজেশন বা বিভিন্ন প্রতিষ্ঠানের যোগাযোগ করার চেষ্টা করি যারা এই ধরনের সেবা দিয়ে থাকে। তো সেখান থেকে আমার কাছে মনে হলো যে ডিপিআরসি একটি পূর্ণাঙ্গ হসপিটাল এবং যেখানে গেলে হয়তো আমি দ্রুত সুস্থতা লাভ করতে পারবো।
একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনার মূলত প্রথম কিভাবে জানতে পেরেছিলেন?
হঠাৎ করে আমি আমাদের এই হাতিয়া থেকে আসতে হয় লঞ্চে।
আচ্ছা
পরে লঞ্চে বসে আমি ইউটিউব চ্যানেল যখন ওপেন করলাম, দেখলাম ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের সাক্ষাৎকার দেখলাম এবং ওনার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো। আমি সাথে সাথে আমার মতামত চেঞ্জ করলাম যে স্যারকে দেখাবো।
আচ্ছা এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা মূলত আপনি কিভাবে জানতে পেরেছিলেন?
আমি এসএটিভির মাধ্যমে আর ইউটিউবের মাধ্যমে জানি।
এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনি কোথা থেকে জানতে পেরেছিলেন?
ইউটিউবের মধ্যে।
এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা কিভাবে পেয়েছিলেন?
আমি ইউটিউব থেকে।
এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা মূলত আপনি কিভাবে জানতে পেরেছিলেন?
এই ঠিকানাটা মূলত আমি ইউটিউবের মাধ্যমে পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, চেয়ারম্যান ডিপিআরসি হাসপাতাল লিমিটেড। আমি আজকের আপনাদের একটি ভিডিওতে আসছি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। আপনারা অনেকেই ইতিপূর্বে জেনেছেন আমার যে চ্যানেলটি আছে ডক্টর এমডি শফিউল্লাহ প্রধান ইউটিউবে, সেই চ্যানেলটির এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে গত কয়েকদিন পূর্বেই। সেই উদ্দেশ্যে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমি এসেছি। যদিও চ্যানেলটি আমি দুই হাজার বারো লাস্টের দিক দিয়ে, মানে নভেম্বরে চ্যানেলটি তৈরি করেছিলাম, যে আপনারা খুব সহজেই আমি যে চিকিৎসা দিয়ে থাকি বা আমাদের মতো যারা চিকিৎসক আছেন, বাত, ব্যথা, প্যারালাইসিস, পঙ্গুত্ব, ডিসেবিলিটি, হাড়জোড়া রোগের চিকিৎসা এবং এই সংক্রান্ত পুনর্বাসন সংক্রান্ত তথ্য, ডাটা বা বাসায় বসে আপনি কিভাবে ভালো থাকতে পারেন বা কি করলে ভালো থাকবেন বা যারা চিকিৎসা নিয়ে কিভাবে ভবিষ্যতে ফলো আপ করবেন বা চিকিৎসা পরবর্তী করণীয় কি, এই জিনিসগুলো যেন সহজেই আপনারা পেতে পারেন, সেই জন্যই আমি এই চ্যানেলটি ইউটিউবে তৈরি করেছিলাম এবং যেন আপনারা এই চ্যানেলটির মাধ্যমে উপকৃত হন। অনেক সময় আমার কাছে রুগী অনেকে এসেছে, এসে চলে গিয়েছে, অনেকেরা আপনারা বিভিন্ন দেশে বসবাস করেন, অনেক ফরেনারও আমার কাছে আসে, এসে চলে যায় তার দেশে, তার আমার সাথে যোগাযোগ করা অনেকভাবে সম্ভব হয়ে ওঠে না। এই সম্ভাবনাকে, অসম্ভবকে সম্ভব করা করতে আমি চ্যানেলটি তৈরি করেছিলাম। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি বলবো আপনাদের সহায়তায় চ্যানেলটি এক লক্ষ সাবস্ক্রাইবারের উপরে চলে গিয়েছে গত কয়েকদিন ধরেই। তার জন্য আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ইউটিউব কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বাংলাদেশ সরকারের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছি। কারণ অবশ্যই বাংলাদেশ সরকারের এই চ্যানেলটির প্রতি সহযোগিতা ছিল বলেই চ্যানেলটি সুন্দর গতিতে চলে যাচ্ছে বা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। আমি চ্যানেলটি যে উদ্দেশ্যে করেছিলাম, আমি একজন চিকিৎসক, যে আপনাদেরকে বিভিন্ন হেলথ টিপস, যেমন আপনার কোমর ব্যথায় করণীয় কি বা কোমর ব্যথার কারণ কি, ঘাড় ব্যথা হলে কি করবেন, কাজের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে বা চলাফেরা কি কি সমস্যা হতে পারে, আপনার পোশাকটা কি হওয়া উচিত, আপনার পারিবারিক কাজ কিভাবে করা উচিত, আপনি অফিসে কিভাবে কাজ করবেন, বা আপনি আঘাত পেলে দুর্ঘটনা হলে কি করবেন বা কি করা উচিত না, আপনার মোটো হয়ে গেলে কি করবেন, বা খাবার কি খাওয়া উচিত, কোন খাবারগুলো আমাদের জন্য উপকারী, কোন খাবারগুলো আমাদের জন্য ক্ষতিকর, এইভাবে বিভিন্ন হেলথ টিপস আমি চ্যানেলটির মাধ্যমে ভিডিও আকারে দিয়ে যাচ্ছি। প্লাস এখন যেটা হচ্ছে ইউটিউবের যে কমিউনিটি যে অপশন আছে, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন আপনাকে হেলথ টিপস আপনাদেরকে আমি পৌঁছে দিতে পারছি বলে আমি মহান আল্লাহ পাকের কাছে আমি যথেষ্ট কৃতজ্ঞ। আমি আশা করব আপনারা এই চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তারা আপনাদের যারা বন্ধু আছে তাদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন। প্লাস এই চ্যানেলটিকে আপনারা আপনাদের বিভিন্ন মহলে অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে, স্পেশালি ফেসবুক, টুইটার, লিঙ্কডইন বা বিভিন্ন গুগলে বিভিন্ন দিকে আপনারা সেটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও সাবস্ক্রাইব করতে সুবিধা হবে এবং অন্যরাও হেলথ টিপসগুলো পেয়ে যাবে। এবং হেলথ টিপসগুলো আমি আশা করি অবশ্যই আপনাদের উপকারে আসে। আমি যখন এই চ্যানেলটিতে ঢুকি আপনাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারি যে আপনাদের অনেক উপকারে আসে। এবং আমি আশা করব আপনারা এখন থেকে নিয়মিত এই চ্যানেলটিতে লাইক দিবেন, প্লাস কমেন্ট লিখবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমি সেটি নিজে পড়ব, পড়ে সেটাকে আপনাদের কমেন্টের উত্তর দিব বা করণীয় কি আমি সেটা বলবো। এবং আপনারা অবশ্যই ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে কি চিকিৎসায় বা কি করা উচিত, সেটা আমার এই চ্যানেলের মাধ্যমে রুগীরা কিভাবে উপকৃত হচ্ছে বা তারা অতীতে কি ভুল করেছিল বা কি করা উচিত না বা কি করা উচিত, রুগীদের মুখে আপনারা ইতিমধ্যেই জানতে পারছেন আমার এই চ্যানেলের মাধ্যমে। এবং আমিও বিভিন্ন সময় যখন আসি সম্ভব হলে আপনাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আমার জন্য দোয়া করবেন এবং আমাদের যে প্রতিষ্ঠান ডিপিআরসি হাসপাতাল ডায়াগনস্টিক ল্যাব লিমিটেড, এই প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারী এবং সবার জন্য দোয়া করবেন এবং আমাদের যে ফ্যামিলি আছে ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আমরা সঠিক স্বাস্থ্য দিক নির্দেশনা দিতে পারি এবং আমার এই টিপসের মাধ্যমে আপনাদের কিছু হলেও যেন উপকারে আসে সেটি আমি আশা করি। এবং আল্লাহ পাকের কাছে আমি সেই জিনিসটি চাই যে যেই টিপস বা যে পরামর্শগুলো প্রতিনিয়ত দরকার সেটা যেন আমি আপনাদেরকে দিতে পারি এবং তার জন্য আপনাদের দোয়া অবশ্যই আমি প্রার্থনা, আপনাদের দোয়া অবশ্যই কামনা করছি যেন আপনারা দোয়া করলে আমি সঠিক দিক নির্দেশনা আপনাদেরকে এই টিপসগুলো কন্টিনিউ করে যেতে পারবো। আমি এই উদ্দেশ্যে আজকে আপনাদের এই ভিডিওটি তৈরি করেছি। আমি প্রচুর ব্যস্ত থাকতে হয়, আপনারা জানেন, যারা আমার কাছে রুগী হিসাবে এসেছেন অনেক সময় রুগীদের দুই তিন ঘন্টা সিরিয়ালে বসে থাকতে হয়, তার জন্য আমি দুঃখ প্রকাশ করি। কারণ হচ্ছে রুগীর পর্যাপ্ত মানে অনেক চাপ, পাশাপাশি আমি চেষ্টা করি রুগীদেরকে যথেষ্ট সময় দিয়ে রুগী দেখতে, যার কারণে সমস্যাগুলো হয়। এই সমস্যার কারণে কিন্তু আমি প্রতিনিয়ত এই ইউটিউব চ্যানেলে আসতে পারি না, বা আমার যে অন্যান্য ফেসবুক পেজ আছে বা সোশ্যাল অন্যান্য মিডিয়াতে আমি এসে আপনাদেরকে ওইভাবে পরামর্শ দিতে পারি না। তারপরেও আমি আমার বিভিন্ন কমিউনিটি যে অপশন আছে সেখানে হেলথ টিপস দিয়ে যাচ্ছি, চেষ্টা করছি আমার সাথে যারা কাজ করে সবার মাধ্যমে আপনাদের কাছে চিকিৎসা সংক্রান্ত সকল ডাটা পৌঁছে যাওয়া এবং যেটার মাধ্যমে আপনারা ভালো থাকতে পারবেন এবং সঠিক দিক নির্দেশনা পাবেন। কারণ আমরা অনেক সময় অনেক কিছু জানি না আসলে কোন ডাক্তারের কাছে যেতে হবে বা কোন চিকিৎসাটা আপনার জন্য উপকারী, কোন চিকিৎসাটা আপনার জন্য হার্মফুল বা ক্ষতি হতে পারে, কোন চিকিৎসাটা ভুল হতে পারে, কোনটা অপচিকিৎসা হতে পারে, কোনটা সঠিক চিকিৎসা হতে পারে। এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারেন। এবং আমি বলবো আমার মাধ্যমে বাকি যত চিকিৎসক আছেন যারা বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ, আপনাদেরও উচিত আমাদের দেশের জনগণকে স্বাস্থ্য সেবায় এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যারা হার্টের ডাক্তার আছেন বা যারা ফুসফুসের ডাক্তার আছেন, যারা কিডনির ডাক্তার আছেন, যারা মেডিসিন স্পেশালিস্ট আছেন, যারা সার্জন আছেন, আপনারাও যদি জনগণকে হেলথ টিপস দিয়ে যান তাহলে জনগণ অন্তত বুঝতে পারবে কোন রোগের ক্ষেত্রে কোন ডাক্তারের কাছে যাওয়া উচিত। তো এই বলে আবারও আপনাদের দর্শক যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ফলোয়ার, যারা আমার শুভাকাঙ্ক্ষী, সবার প্রতি আমারও দোয়া রইল। আশা করি আপনারা ভালো থাকবেন। রুগীদের প্রতি আমার দোয়া থাকবে, আপনারা অবশ্যই সুস্থ থাকবেন। আমি যেন বারবার আপনাদের মাঝে আসতে পারি সেই কামনা করে নতুন কোনো ভিডিও আপনারা যেন আবার পেতে পারেন সেই আশা ব্যক্ত রেখে আমি আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।